এখন সব বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ছোট ছোট কয়েকটা এই যে বড়ি এদিকে দেওয়া হয়েছে, এগুলো আজকের খাওয়ার জন্য, যেদিন দিতে হয় সেদিনই খেতে হয় অল্প। হ্যাঁ, তো দেওয়া কমপ্লিট। ওইগুলো মা দিয়েছে আর এগুলো আমি দিলাম। সত্যিই আমারগুলো সন্দেশের মতো বাতাস। আমার বড়ি দেওয়া কমপ্লিট, এবার শুকানোর পালা। আর এই যে এখানে বড়ির জন্য এখানে এগুলো লঙ্কা দিতে হয়, এখানে বড়ির বিয়ে দেওয়া হয়েছে। গ্রামের দিকে এখনও সবাই না এই জিনিসগুলো এখনও রেওয়াজ আছে, এই যে বড়ি দেওয়া। শহরের দিকে মানুষ হয়তো এখন আর দেয় না, আর যেগুলো কিনতে পাওয়া যায় ওই বড়িগুলো খেতে ভালো হয় না, আমি তো খেয়েছি। তো আমার দেওয়া কমপ্লিট, শুকিয়ে গেলে তোমাদেরকেও জানাবো, খেয়ে দেখে কেমন হয়েছে জানাবো অবশ্যই পরে। মা তাকাও, এক বছর ধরে হচ্ছে আঁকা বানানো না, এক বছর ধরে হচ্ছে। আসো দেখো কেমন হয়েছে আঁকাটা। এটা হয়ে গেলে এখান দিয়ে এই যে জ্বালানি দেওয়া হবে, এখানে জ্বালানি দিয়ে এই জায়গাটা পুরো ব্যাকগ্রাউন্ড করবো ভাবছি। এই সাইডটা কিছু ফুল গাছ দিয়ে ব্যাকগ্রাউন্ড করবো, আর পাটকাঠির বেড়া সাইড এক সাইডে থাকবে, একটু ডেকোরেশন করে ভাবছি এক সাইডে করবো। ছাদে অনেক গাছ আছে না, এই গাছের ভিতরে কয়েকটা গাছ ভাবছি বাদ দিয়ে দেবো। যে ভাঙা টব রয়েছে এগুলো কোনো কাজে লাগে না, ফুল কম ফোটে, মানে কাজে লাগে না বলতে কি গ্রোথ হয় না গাছগুলোর, যে কারণে ভাবছি এগুলো অন্য একটা টবে দিয়ে এগুলো বাতিল করে দেবো এই টবগুলো। আর এখানে আমি কিছু না, এই যে দেখা ভাই দেখা, ধনিয়া গাছ লাগিয়েছি, এর ভিতরে চারা দেওয়া আছে। এই যে গাছ হলে আমি দেখাবো তোমাদেরকে। একটু জল দিয়ে দিই, দিচ্ছি
লাস্টে ক্রেডিট কীভাবে নিতে হয় অন্যের কাজকে?
মোটেও না, এটা প্লেন করছি তাই। মাই বানিয়েছে আঁকাটা, আমি একটু দেখছি, মানে জিনিস দেখেও তো শেখার ব্যাপার আছে না। মাটি দিতে হবে। তো আমার ছাদের কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, এবার এখন নিচে যাব, পরে আবার তোমাদের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই।